আর থাম ওই, তোর বাপ খাইতাছে কচু খেত দিয়া, আর কানের মধ্যে কি লাগে লোক খোপো কোকো কয়ে রে।
এই নজর টিকটক হরতাছস, লতা দিবে সেকারা তুললা থই দিছি বেন্নালা।
এসো লতা বেশ পাম্বাল্লাহান্দা সালাবি ছায়া
কচু খেত কচুর লতা গুলা বড় হয়ে রইছে, গেন্দাটা কোন যায় ঘুরতাছে, লতাটি তুললা নিয়ে ভালান্দা বাজার বেচা থইলেই তো। এ গেন্দা কই গেলি? কানার মধ্যে যে দাহাস খাউন গুলো আয় কইতে, আয় তাড়াতাড়ি লতা তুলি।
যন্ত্রণা ফাইসেল ইঠেছে লম্ব ঠোছি ক্যামেরাম্যান হাঙ্গামা ওয়াইসম্যান হ্যান টুকো লোকো হারচিকিরি নিসে লোলো ফেকো এক্সেলে মাইকেল কোকো
এই এই বন্ধু বন্ধু,
I don't know, I lo loco poco Excellent Paco e loco Tufanoso mehoman poco
আরে পাগলা কি লোক মোকো ফোকো কইতাছস? কানে এগুলা কি লাগাইছস? গলা মাঝে শিকড় লাগাই ঘুরতাছস, কি হইছে?
Bikoko loco poco Engese mongo pongo Ay yo oh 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 Bikoko loco poco oh oh.
আর থাম ওই, তোর বাপ খাইতাছে কচু খেত দিয়া, আর কানের মধ্যে কি লাগে লোক খোপো কোকো কয়ে রে। থ
হ্যাঁ বন্ধু ঠিকই কইছস, এই গানটা বিরাট চলতাছে, ট্রেন্ডিং এ আছে, লক্ষ ফোকো।
যাক মুখ করলাম শুনছে না, আর কো একটা মুখ করি। এই যে তোর লান পুলান ভবিষ্যতে মারা দিয়ে খাইবো, আর গুহালে এত বাদ পাইতো না।
বন্ধু ঠিকই কইছস, আমার লানা পোলা পানি না এই সব ট্রেন্ডের গান শুনে।
আরে পাগলা যা, তোর লান পাগলা রে হইরে পুটুকু মারতো না।
হ্যাঁ বন্ধু এইটা হাসা কইছস, এই গান না বে শুনবার ভাই না, আমার ধরন যারা স্মার্ট এরাই শুনে, শুনতে জ্বালা।
এই সরে বাচ্চাটা কানাডা বলে দাহা আর খেলে টোটো হইরা ঘুরে। এ গেন্দা শুনো, কি আবার হইব?
কা কি হইছে?
কইছি লতাটি নিয়ে বালান্দা বাজার বেচা থাকা, ওটা না বেচা কোন যায় পাগলামি হরতাছে। আঙ্গ পাগলাটা দেখছ
হগা দেখছি তো, ওই রাস্তা মাঝে খারয়া কানো মাঝে কি লাগায় ফাল পারতাছে, তাড়াতাড়ি যাই নাহলে গাড়ি তলে পড়বো।
কোন কি হরতাছে না হরতাছে?
সাপরি সাপরি
না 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 বাড়ি আসছে,
সাপরি পিছে কাটা দেখো, পিছে কাটা দেখ।
ঠিক আছে না? হ্যাঁ বাড়ি আসছে।
এই নজর টিকটক হরতাছস, লতা দিবে সেকারা তুললা থই দিছি বেন্নালা।
ইয়েসো ইয়েসো লতা বেশ পাম্বাল্লাহান্দা সালাবি ছায়া যাই ওসো ওসো।
দেখ দেখ কান বসাটা কি ভয় তোরটা মারছে। আই খেলো।